ভুঁড়ি কমাতে সাহায্য করবে সহজলভ্য সাত ফল। বলা হয় শরীরে সবার আগে চর্বি জমে পেটে, আর সবার শেষে চর্বি ঝরে পেট থেকে। আমরা জীবনযাপনে একটু অসতর্ক হলেই শরীরের কোথাও চর্বি না জমলেও সবার আগে বাড়ে ভুঁড়ি। আর ওজন কমানোর জন্য কোমর বেঁধে ডায়েট করলেও গাল মুখ শুকিয়ে কাঠ হওয়ার পর সবশেষে চর্বি ঝরে ভুঁড়ি থেকে। মেদ ভুঁড়ি নিয়ে অস্বস্তিতে আছেন অনেকেই। পেটের অনাহুত অতিথি চর্বি কমিয়ে ভুঁড়িকে তুড়ি মেরে উড়িয়ে দিতে কতজন কত কি না করেন, তাতে হাতে হাতে ফল পান কজন। তবে প্রাকৃতিকভাবে পেটের চর্বি কমাতে আপনাকে সাহায্য করবে সাতটি ফল। জেনে রাখুন বিস্তারিত। এমনিতেই সুষম খাদ্য তালিকায় ফল খুব গুরুত্বপূর্ণ উপাদান। ফলে পাবেন প্রচুর আঁশ ও বিভিন্ন উৎসেচক বা এনজাইম। এর কারণে ফল ওজন কমাতে কার্যকর। তবে ফলের সঠিক গুণ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রাকৃতিকভাবে পাওয়া ফলটাই খেতে হবে। ফলের রস বা ফল থেকে বানানো জুস খুব কমই কাজে আসবে। বেশিরভাগ ফল দরকারি সব পুষ্টির দিক থেকে খুবই ধনী। এসব ফল হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে বিপাকক্রিয়া সুস্থ রেখে স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ফল শরীরের অতিরিক্ত মেদ ঝরাতেও সাহায্য করে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।